ম্যান্সের দুঃখ তাদের চোখে পড়ে না ম্যান্সি চাইতেছে জিনিসপত্রের দাম কমুক চারিদিকে হাহাকার সরকার বাজার ইন্সপেকশন করে এটা করে দাম কমে ওদের কোনো আইডিয়াই নাই জিনিসপত্রের দাম বাড়ে কিভাবে আজকে আলাদ কিভাবে সবজির দাম নাগালের মধ্যে আনা যায় এটাও একটা রাজনৈতিক ইস্যু তবে রাজনৈতিক দলের ক্ষমতা নিয়ে এক কামড়া কামড়ের ইস্যু না এই আলাপের পরে বুঝবেন আমাদের রাষ্ট্র যারা চালায় তারা কতটা অবদার্থ কতটা বুদ্ধি কতটা কর্মবিমুখ যে সমস্যার সমাধানে সে নিজে তো কিছু করেই না যারা সমাধানটা কইরা দিতে পারতো তাদেরও সাহায্য নেয় না তা আমি ঠিক করছি যে পলিটিক্যাল ইস্যু নিয়ে পিছক বানানোর পাশাপাশি কিছু জাতীয় এরকম সমস্যা নিয়ে আলাপ করব যেগুলো আমাদের নিজেদের জীবনে সরাসরি সমস্যা তৈরি করে শুধু আলাপটা না আমরা আলাপ করব কিভাবে সমস্যার সমাধান করা যায় সেটা নিয়েও না আমি মনে করি না যে প্রফেসর ইউনুসের সরকার সমস্যার সমাধান করে দিবে প্রফেসর ইউনুসের সরকার আমি মনে করি এটা একটা অপদার্থ সরকার এর উপদেশটা যেগুলো আছে কর্মবিমুখ কোনো ক্রিয়েটিভিটি নাই বেশিরভাগের বয়স সত্তরের উপরে এই অ্যাডাল্ট ডায়াপার পরে এটা এদের এটা অ্যাডাল্ট ডায়াপার বিষয়ক দরকার ছিল যাই আমি আলাপটা করবো এই কারণে যে বেশিরভাগ সমস্যার সৃজনশীল সমাধান আছে এটা বোঝানোর জন্য আর আমার হেটাররা বলে যে আমি কি ধ্বংস করতে পারি গড়তে পারি না ওদের মুখে যেন আবার জামা ঘেসে দিতে পারেন সেটাও একটা লক্ষ্য এই এপিসোড করার তো হিসেবে সরকার পরিকল্পনাগুলো ইমপ্লিমেন্ট করতে পারলে ভালো আমি খুশি হব কিন্তু এই পরিকল্পনা ইমপ্লিমেন্ট করা বাস্তবায়ন করার জন্য প্রচুর উদ্যম পরিশ্রম আর প্যাশন লাগবে সেটা ওনাদের নাই আসেন আজকের সমস্যা নিয়ে আলাপ করি আলাপে ঢুকি কি পণ্য পরিবহনের চান্দাবাজি যার জন্য পনেরো টাকার সিম চার গুণ বেশি দামে ষাট টাকায় বিক্রি হয় সেটা কিভাবে কমায় আনা যায় তোবি সলিড পরিকল্পনা আপনারা নিজেরাই বুঝবেন যে হ্যাঁ আসলেই এভাবে কমানো সম্ভব এ নিউজটা দেখেন কি বলতেছে এডিিশনটা দেখেন কি বলতেছে সারা দেশে কৃষকার কাছ থেকে 15 টাকায় এক কেজি সিন কেনা হয় মানে কৃষক পায় 15 টাকা ঢাকা আসার পরে সিন বিক্রি হয় 60 টাকা কেজিতে। তে নিত্যপঞ্জয়ের এই অযৌক্তিক অস্বাভাবিক দাম বাড়ার পেছনে রয়েছে সড়ক মহাসড়কে অনিয়ন্ত্রিত সাদা চক্র এছাড়া এর জন্য সিন্ডিকেটের দৌরাত্ম দায়ী তো বলা হইতেছে বিভিন্ন এলাকায় অভিযান চালায় আটটা গ্রুপের চা বাবা চক্রের সক্রিয় কান্ন সদস্যকে গ্রেপ্তার করছে র্যাব দুই এবং তিন ওই সময় হাসিনা ছিল এটা কিন্তু হাসিনার আমলের ঘটনা এই সময় তাদের কাছ থেকে চা নগদ এক লাখ বারো হাজার তিনশো ছয় টাকা রশিদ লেজার রশ্মির লাইট ছয়টা জ্যাকেট চারটা আইডি কার্ড এবং একচল্লিশটা মোবাইল ফোন জব্দ করা হয় দেখেন হাজিনা গেছে শক্ত হইতে হবে আর শক্ত হইছে কইলেই শক্ত হইয়া যায় বাবা এলো ছিল কিন্তু হাসিনা যাও হাজিরা কইতো আর শক্ত হইয়া যাইতো বা চাঁদাবাজি বন্ধ হইছে হয় নাই হবে না কারণ এইখানে একটা হিউজ অর্গানাইজেশন আছে কি কি উদ্ধার করা হয় দেখেন রসিদ লেজার রসিদ রাইট সেটার জ্যাকেট সাতটা আইডি কার্ড একচল্লিশটা মোবাইল ফোন একটা বিপুল জনগোষ্ঠী ইসলামদাবাদের সাথে যুক্ত পত্রিকাতেই বলছে যে যে গ্রেপ্তার ব্যক্তিরা তথাকথিত ইজারাদারদের নির্দেশে কয়েকটা গ্রুপে ভাগ হইয়া প্রত্যেক প্রাপ্তি লাখ টাকা চাঁদা তোলে তার বিনিময়ে ছয়শ থেকে সাতশো টাকা মজুরি পায় তাহলে ইসলামদাবাজিতে একটা বিশাল আয় উপার্জন আছে সেটা আপনি শক্ত হইবেন দুই দিন বন্ধ থাকবে তারপর আবার শুরু হবে সরায় দেবেন আবার চালু হবে এটা আপনি থামাইতে পারবেন না এর সমাধান কি এর সমাধান আসলে কেউ করতে চায় নাই তাই পারে নাই ট্রেনে সবজি পরিবহন করবে এটা পরিকল্পনা করেছিল সরকার ট্রেনটা দেখে এদের মাতার মধ্যে যে কি আছে দেখা লাগবে আর কি সবজি ট্রেনে প্রথম দিনে আয় হয়েছে তিনশো টাকা লোকসান নয় লাখ টাকা পরিকল্পনা করে চিন্তা করেন কেনকা প্ল্যান করে এই বুড়া হাবরা খাটাস কেনকা প্ল্যান করে দেখেন আগে আসেন দেখি এই যে উত্তরবঙ্গের টাকার সিম ঢাকায় কত দামে বিক্রি হওয়াটা ন্যায্য ছিল উত্তরবঙ্গের একটা গ্রামে যদি সিমের দাম প্রত্যেক কেজি পনেরো টাকা হয় তাহলে ঢাকায় ক্রেতার কাছে ন্যায্য মূল্যে বিক্রি করতে চাইলে কি কি খরচ বিবেচনা করতে আমি খরচা বলে নিচ্ছি সরকারের ট্রেনের সবজি সরবরাহের খরচা থেকে পরিবহন খরচ প্রত্যেক কেজি সবজি পরিবহনে এক টাকা তিরিশ পয়সা তবে মাঠ থেকে স্টেশন এবং স্টেশন থেকে বাজার পর্যন্ত অতিরিক্ত পরিবহন খরচ এবং কুলি খরচ পরিবহন ব্যয় প্রত্যেক কেজি তিন টাকা হইতে পারে দুই নাম্বার সংরক্ষণ প্যাকেজিং খরচ সংরক্ষণ এবং প্যাকেজিং এর জন্য এক টাকা খরচ হইতে পারে এক কেজিতে খরচ আছে যোগ করলে সাথে তার সাথে এক তার সাথে দুই মিলে একুশ টাকা সাধারণত পাইকারি এবং খুচরা বিক্রেতারা মোট খরচের উপরে যোগ করে বিক্রি করে তাই না তো ধরা যাক মোট খরচের উপরে বিশ মুনাফা যোগ করা তাইলে সাত টাকা বিশ পয়সা হয় আর কি একুশ টাকা বিশ পার্সেন্ট তাহলে ন্যায্য খুচরা মূল্য হবে একুশ টাকা প্লাস সাত টাকা বিশ পয়সা মানে পঁচিশ টাকা বিশ পয়সা তার মানে ঢাকা একে তার কাছে সিমের ন্যায্য খুচরা মূল্য প্রত্যেক কেজি পঁচিশ থেকে ছাব্বিশ টাকার মধ্যে হওয়া উচিত এটা যদি 30 টাকাও হয় তাও এখনকার অর্ধেক দামে নামে আসে কিন্তু দাম এখন এই যে চান্দাবাজের সিন্ডিকেট সে আসলে পনেরো টাকার এক কেজি সিমে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা চান্না নিচ্ছে বিনা শ্রমে বিপুল আয় আপনি এটা মাইরা বন্ধ করতে পারবেন পারবেন না জেলে নিয়ে বন্ধ করতে পারবেন এত লোককে জেলে নেবেন কেমনে জেলে নেবেন নতুন লোক এসে বসবে ওইখানে এই টাকাই যায় পুলিশের কাছে স্থানীয় রাজনৈতিক নেতার কাছে র্যাবের কাছে মস্তানের কাছে এইটা একটা মাফিয়া সিন্ডিকেট মাথায় রাখবেন মাফিয়া সিন্ডিকেটের অপারেটিং কস্ট খুব হাই এই জন্য নিষিদ্ধ মাদকের দাম বেশি হয় তাহলে এর কোন আছে। দারুণ সমাধান আছে আপনি হিউজ সমাধানি ভাবে এটা একটা রেগুলেশনের মধ্যে নিয়ে আসেন এটা সরকারি ট্যাক্স কালেকশন অর্গানের মর্যাদা পেলে পুলিশকে রাজনৈতিক নেতাকে মস্তানকে চাঁদার ভাগ দিতে হবে না সরকার রেভিনিউ পাবে এটা শৃঙ্খলা আসবে আইডিয়ালি শাকসবজির অভ্যন্তরীণ পরিবহনে ট্যাক্স দাও নীতি কোথাও নাই কোন দেশে নাই কিন্তু কি করবেন আমাদের দেশে একটা বিকট সিস্টেম বাড়ায় গেছে আপনি ইনহেরিট করছেন এটির একটা ইনোভেটিভ সলিউশনের মাধ্যমে তো রেগুলেশনের মধ্যে না আনলে আপনি তো এটা কোনো বন্ধ করতে পারবেন না পারেন নাই ইতিহাস সাক্ষী তো কাজটা কিভাবে হবে আসেন সেটা একটু বুঝি কারণ করে সামনে তাদের তালিকা পুলিশে যাওয়া অবশ্যই আছে না থাকলে তালিকা করতে হবে এদেরকে ডাকতে হবে মানে নেতাদেরকে বলতে হবে ভয় নাই ডর নাই সরকার তোমাদেরকে সাহায্য করবে এই কাজটাকে অফিসিয়াল করে দেবে তোমরা সরকারি কাজের সহায়ক হিসাবে মর্যাদা পাবা তোমাদের এই চান্দা কালেক্ট করার সিস্টেম করে নিবা বারকোড দিয়ে সালার উপরে বসাই দিবা ধাম করে পণ্যের ধরন আর ওজনের উপরে ট্যাক্স বা চান্দা নেওয়া হবে তারা ট্যাক্স কালেক্টরের পোশাক পরবে যারা ট্যাক্স কালেক্ট করবে সরকারি পোশাক চান্দা সমস্যার প্রাতিষ্ঠানিক সমাধান হবে এই সিস্টেমে ট্রাক বা গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার স্ক্যান করা হবে চালানের পরিমাণ অনুসারে একটা নির্দিষ্ট ফি নেওয়া হবে পুরো প্রক্রিয়াটা ইলেকট্রনিক স্বচ্ছ এবং ট্র্যাকেবল হবে ইলেকট্রনিক রসিদ সিস্টেম যদি চালু হয় তাহলে অবৈধ চাঁদাবাজি এমনিতে বন্ধ হয়ে যাবে প্রাথমিকভাবে কয়েকটা গুরুত্বপূর্ণ রুটে যেমন ধরেন উত্তরবঙ্গ থেকে ঢাকা বা চট্টগ্রাম এই মডেল চালু করা যেতে পারে পণ্য পরিবহনে কিউআর কোড বা যুক্ত ট্যাক্স রসিদ ব্যবহার বাধ্যতামূলক করতে হবে সরকারি ডেটা সিস্টেমে তাহলে প্রত্যেকটা পরিবহন এবং পণ্যের হিসাব স্বয়ংক্রিয়ভাবে অন্তর্ভুক্ত হয়ে যাবে এই ডেটা ব্যবহার করে পণ্য সরবরাহের মানচিত্র তৈরি করা যাবে যা বাজারের পর্যবেক্ষণ এবং পরিকল্পনায় সহায়ক হবে এইভাবে যারা চাটা কালেক্ট করে ওইখানে স্থানীয় রাজনৈতিক নেতা হোক বা এই জারাদার হোক যেই হোক ট্রাক ড্রাইভার ইউনিয়ন হোক বাজার সিন্ডিকেট হোক তাদের সাথে চুক্তি করে উত্তর হবে তাদেরকে সরকারি কর্মচারীর মতো দায়িত্ব দিয়ে স্বচ্ছতার মধ্যে আনতে হবে এবং এর মধ্যে দিয়ে একটা আধুনিক সাপ্লাই চেন নেটওয়ার্ক হবে এবং যেখানে এই যে যারা টাকাটা মধ্যস্থায় তাদের সংখ্যা কমে যাবে। থেকে ভোক্তার কাছে হবে। হবে। চান্দাজি এবং অযৌক্তিক যে সিন্ডিকেট কার্যক্রম এটা বন্ধ হবে রাজস্বটা সরকার পাবে এক কেজি সিমে এমনকি পাঁচ টাকা যদি চান্দা নেয় বা ট্যাক্স নেয় তাও সিমের দাম অর্ধেক নেমে আসবে তিরিশ টাকায় নেমে আসবে সরকারি সার্ভিস হওয়ার এটার জন্য এটা চালানোর জন্য পুলিশ মাস্তান রাজনৈতিক নেতাদের চাঁদা দিতে হবে না তাই অপারেশনের খরচা কমে যাবে যারা চান্দা তোলে তারা মর্যাদা পাবে এই মর্যাদার জন্য তারা কিঞ্চিত কম মজুরিও নিতে পারে তাদের জব সিকিউরিটি থাকবে সরকার পণ্যের পরিমাণ জানবে কত পরিমাণ পণ্য ঢুকতেছে এটা ডেটা থেকে বিগ অ্যালগোরিদম দিয়ে অ্যানালাইসিসের মাধ্যমে মার্কেটে কোন পণ্যের দাম কত হবে সেটাও জানায় দেওয়া যাবে কিছুদিন ডেটা পাওয়া গেলে সরবরাহ এবং চাহিদার উপরে পূর্ণ নিয়ন্ত্রণ আসবে পরিকল্পনা অনেক সহজ হবে কোনো পণ্য অযথা নষ্ট হবে না অতিরিক্ত পণ্য আসবে না বা কম পণ্য আসবে না কৃষি পণ্য নিয়ন্ত্রণ সরকারের থাকবে ফলে পণ্যের দাম কমে আসবে বাজার ব্যবস্থাপনা অনেক কার্যকর হবে কৃষক এবং পরিবহন শ্রমিকেরা দীর্ঘমেয়াদী আর্থিক সুরক্ষা এবং মর্যাদা পাবে আমি পলিটিক্যাল অ্যানালিস্ট না রাজনৈতিক বিশ্লেষক না অনেকে বলে আমি বিশ্লেষণ করি না আমি একটি আমি সবাইকে একটা লক্ষ্যের দিকে দাবিত করি আমি শুধু ভাঙতেই জানি না আমি গড়তেও জানি আপনারাই সাক্ষী আমি অনেক পরিকল্পনা দিচ্ছি অনেক সৃজনশীল পরিকল্পনা দিচ্ছি নানা ক্ষেত্রে অনেক ভাবে সমস্যার মূলে গিয়ে গড়ে দিতে জানি এটি আমার প্রফেশন এটি আমার পেশা এই কাজে সাহায্য চললে আমি আনন্দের সাথে সরকারকে সাহায্য করে কাজটা করে দেবো কিন্তু মুশকিল হয়ে কি হাম্মারে ভয় পায় দরায় তাদের ধারণা পিনাকি তো আমাদের উড়াই দেবে পিনাকি যদি আরো জনপ্রিয় হয়ে যায় তাহলে তো বিপদ এমনিতে টেরেস থেকে প্যারা দেয় কঠিন প্যারা দেয় তারপরে আইসা মাঠে নেমে কাজ করিয়া জনগণের সাথে মিলা আর কি প্যারা যে আমাদের দাম দে তো উস্তাই দিবে আপনাদের এখন মনে হচ্ছে না যে এইটা একটা চমৎকার সমাধান হইতে পারে আমাদের এই জলন্ত সমস্যার আমি যদি এরকম পরিকল্পনা দিতে থাকি একের পর এক তাহলে পাবলিক এমনিতেই বান্ধব দেবে সরকারকে অপদার্থ গুলা আর সবচেয়ে বড় কথা জাতি হিসাবে আত্মবিশ্বাসী হয়ে উঠবে ধীরে ধীরে আমাদের তরুণ প্রজন্মরা জানবে কিভাবে পরিকল্পনা করতে হয় আউট অফ দ্যান সমস্যা নিজেরাইভাবে সৃজনশীল সমাধান খুঁজে পাবে বেশিরভাগ সমস্যা সেই দিন বাংলাদেশের সাধারণ মানুষ নিজের হাতে নিজের নির্ভরতার চাবি নেবে আর সেই দিন আমার ছুটি সেদিন এই যে কোলাহল করি সারাদিন মান কারো ধ্যান ভাঙিব না নিশ্চয় নিশ্চুপ আপোনার মনে পুরিবে একা কি গন্ধ বিদুর ধুক আপনাদের সুখে সংসারে জ্ঞান냠 বাধাইতে আসবে না আমাদের নাম দিয়েছে বিএমপি এর লোকেরা আমি কি গন্যামর্তাস আমি খালি গঞ্জাম করি। তবে আমি বাঙ্গু এর কাছের মূর্তিমান আপদ হিসেবে বিবেচিত হইলো বাংলাদেশের সাধারণ মানুষ আমার কথা মনে রাখবে অনেকদিন ওইটাই আমার বিজয় ওইটাই বাংলাদেশের সাধারণ প্রিয় শ্রোতা ভারত কোনদিন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি এমনটা মন্তব্য করেছেন মাহমুদুর রহমান বিশ্বের যে কোনো দেশের তুলনায় বাংলাদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদ ও সম্মানের সঙ্গে আছে জানিয়ে আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান বলেছেন বাংলাদেশ একটি কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে কারণ ভারত কোনোদিন বাংলাদেশের স্বাধীনতা মেনে নিতে পারেনি মহান জুলাই বিপ্লবে পরিকৃত স্বাধীনতা লাভের মধ্য দিয়ে এবং শেখ হাসিনার পতনের সঙ্গে সঙ্গে ভারতের হেজি মনির ও পরাজয় শুরু হয়েছে আর এটা মেনে নিতে না পেরে ভারত পাঁচ আগস্টের পর থেকে নানা ষড়যন্ত্র করছে বর্তমানে তারা সংখ্যালঘু কার্ড ব্যবহার করে ষড়যন্ত্রের অপচেষ্টা করছে অথচ এদেশের সংখ্যালঘুরা অনেক নিরাপদে আছে। এদেশের আলেম থেকে শুরু করে সংখ্যাগরিষ্ঠরা সবসময় তাদেরকে নিরাপত্তা দিয়ে আসছে উল্টো ভারতের সাধুরা মুসলিমদের হত্যার দাবি করে এই হচ্ছে ভারত ও বাংলাদেশের মধ্য পার্থক্য আজ সোমবার বিকেলে শহরে জাতীয় বীর আব্দুল কুদ্দুস মাখন পৌর মুক্ত মঞ্চে ঐতিহাসিক শহীদী বাবরি মসজিদ দিবস উপলক্ষে আয়োজিত প্রতিবাদী সমাবেশে প্রধান আলোচকের বক্তব্যে তিনি এসব কথা বলেন তিনি বলেন বাংলাদেশের হিন্দুরাও এদেশের নাগরিক এবং তাদের সার্বিক নিরাপত্তা দেওয়া মুসলমানদের প্রকৃত কর্তব্য তাই বাংলাদেশের হিন্দুদের দিকে না তাকিয়ে ভারতে মুসলিমদের দিকে নরেন্দ্র মোদীর নজর দেওয়া উচিত মাহমুদুর রহমান বলেন ভারতে প্রতিনিয়ত মুসলিম নির্যাতন সহ মসজিদ ধ্বংস করা হচ্ছে যারা নিজের দেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন চালাচ্ছে তাদের কোনো রাজনৈতিক অধিকার নেই বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলার তিনি ভারতের তথা সমগ্র বিশ্ব মুসলিমদের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কঠোর প্রতিবাদ গড়ে তোলার আহ্বান